নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আপনাদের সামনে নিয়ে এসেছি একটা বড়ার রেসিপি। তো এটা মিষ্টি বড়া, আর সবাই ঘরে ঘরে এটা খেয়েই থাকেন, আর এই সময় সবাই খান ঘরে পিঠাপুলির দিনে। তো দেখুন, আমার কাছে কিছুটা জাহাজি কলা ছিল, তো চলুন এটা দিয়ে বানিয়ে ফেলি কলার বড়া তার রেসিপি। তো এটা মালভোগ কলা দিয়ে বেশি ভালো হয় আর চাপা কলা দিয়ে। তো আমার কাছে ছিল জাহাজি কলা, আমি কি করলাম, এই জাহাজি কলার মধ্যে অল্প চিনি মিশিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিলাম। এখন এখানে আমি কিছুটা সুজি দেব। আর যে বড়াটা করব না, একটু শক্ত শক্ত বড়া করব আমি, বেশি লেতপেতা করব না। একটু সল্ট দিব, এদিকে একটু আটা লাগবে, ময়দা লাগবে অল্প অল্প, পরিমাণ বুঝে, যতটুকু কলা ততটুকু। তো সবটুকুকে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপরে লাস্টে একটু আমুল দুধ ছিল, আমুল দুধ অল্প করে দেব, দিয়ে আবার এটাকে মাখবো। আর মাখা হয়ে গেলে অল্প ঘি দিয়ে দিব। এখন ঘি দিয়ে ভালো করে মেখে নেব। মেখে তেল গরম করব, করে ছোটো ছোটো করে বড়া আকারে ভেজে নেব। আমার মা খুব বানাতো কলার বড়া। কলা যখনই মজে যেত ঘরে, মা ফেলে দিত না। আমরা সময়ের অভাবে ফেলে দিই, মা কখনো ফেলে দিত না, মা ওগুলোকে বড়া বানিয়ে আমাদেরকে খাওয়াতো। তা আমিও ভাবলাম আমার ছেলে, আমার হাজব্যান্ডকেও বানিয়ে খাওয়াই আমি, তো সেই জন্য এটা বানালাম। একটু শক্ত শক্ত হবে, খেতে বেশ ভালো লাগে বাসি হলে। তো এই যে বড়া ভাজা হয়ে গেছে। তো আমার এই কলার বড়ার রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you.